জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালী ভক্তরা, মা দয়াময়ীর নিত্য পুজো হবে, তার জন্য কিছু ফুল আছে গাছে, সেই ফুলগুলো তুলবো এখন। তো চলো আমার সঙ্গে, জবা ফুলগুলো তুলে আনি, আর ছাদে কিছু ফুল আছে সেগুলো তুলে আনি। তো মা দয়াময়ীর নিত্য পুজো হবে, মা দয়াময়ীকে দর্শন করে নাও সকাল সকাল। জয় মা দয়াময়ী কালী। চলো। তো মা দয়াময়ী কালী ভক্তরা, একটাও ফুল ফুটেনি জবা ফুলের গাছে। তো ছাদে কিছু ফুল আছে সেগুলোই তুলবো। চলো ছাদ চলো। তো দেখো ছাদে চলে এসেছি, ছাদে অনেক ফুল আছে। দেখো এখানে ক্যাচুরি ফুলের গাছ আছে, ক্যাচুরি ফুল আছে, ক্যাচুরি ফুলগুলো তুলে নিই। দেখো কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি, মানে পুজোতে লাগবে তুলসী পাতা, তার জন্য তুলসী পাতা কিছু তুলে নিচ্ছি। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় 33 কোটি দেব দেবতার জয়, জয় মা তুলসী দেবীর জয়। তো দেখো তুলসী পাতা তুলে নিলাম।
চালু করলাম।
তো দেখো এখানে জবা ফুল আছে অনেকটা, তো জবা ফুলগুলো তুলে নেব। এই দেখো বন্ধুরা জবা ফুলগুলো দেখো, এগুলো দেখা। তো এই দেখো অনেক জবা ফুল ফুটেছে, এই ফুলগুলো আমি নেব। এগুলা কাঁটা জবা, মানে প্রচুর কাঁটাও আছে এগুলা নে, যা ছিঁড়ে গেল, বন্ধ কর। কিছুটা ফুল হলো, এই জবা ফুলগুলো তুললাম, কাঁটা জবা। আর দেখো এখানে গাঁদা ফুলের গাছটা লাগিয়েছি আমি, ডাল কেটে লাগিয়েছিলাম মা দয়াময়ীর জন্যই খালি। দেখো চারা গাছটা খুব সুন্দর হয়েছে, এখন কুঁড়ি ধরে গেছে দেখো গাছে গাছে। আর এইদিকে দেখো, এইদিকেও দেখো খুব সুন্দর গাছটা হয়েছে, আমি লাগিয়েছি, ডাল কেটে লাগিয়েছি। এই গাছটাও ডাল কেটে লাগিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো গাঁদা গাছ লাগিয়েছি, থোকা থোকা ফুলের গাছটা। তো তোমার দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, ফুলটা তুলবো না, আমাদের গাঁদা ফুল আছে, মানে তোলা আছে। আর এইদিকে দেখো একটা বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছটাও খুব সুন্দর হয়েছে। এইদিকে দেখো আর একটা ডাল কেটে লাগিয়েছিলাম গাঁদা ফুল, তো এই গাছটাও হয়েছে। আর এইদিকে দুটো ড্রাগন গাছ লাগিয়েছি। আর চলে আয়। আর এইদিকে মা দয়াময়ীর জন্য এবং বাবা শিবের জন্য নীলকণ্ঠ ফুল গাছ লাগিয়েছিলাম। তো অনেক ফুল হয়েছিল, মানে তোমার গ্রীষ্মের সময় অনেক ফুল ফুটতো, এখন মানে শীত তো, তো অল্প ফুটছে। তো দেখো এখানে একটা ফুল আছে, তো একটাই নিয়ে নেবো, বাবা শিবের দেওয়া হবে, বাবা শিবকে দেওয়া হবে। তো দেখো আর এইদিকে দেখো একটা ফণি মনসা গাছ লাগিয়েছি, মানে মনসা গাছ যেটা বলে। আর এখানে ড্রাগন গাছ। আর এইদিকে দেখো খুব সুন্দর গাঁদা গাছ, গাঁদা গাছটা লাগিয়েছি আমি, কিন্তু ফুল অল্প অল্প ফুটেছে, কুঁড়ি হয়েছে চারিদিকে। তো একটা ফুল হয়েছে, তো এখান থেকে একটা ফুল আমি নিয়ে নেব।
হ্যাঁ, একটাই ফুল নিলাম। আর এইদিকে দেখো লঙ্কা চারা গাছ লাগিয়েছিলাম, এখান থেকে অনেক লঙ্কা গাছ মানে লঙ্কা খাওয়া হয়েছে, এখনও লঙ্কা লঙ্কা আছে। লঙ্কাগুলো দেখা একটু, দেখো অনেকটা লঙ্কা ধরে আছে এই ছোট গাছটার মধ্যে। জায়গাটা দেখো ছোট্ট, খুব ছোট্ট জায়গার মধ্যে অনেক লঙ্কা ধরেছে। তো আর এদিকে আমার ড্রাগন গাছ দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, মা দয়াময়ীর ফুল তোলা দেখালাম, মায়ের নিত্য পুজোটা দেখাবো তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দয়াময়ী কালী। আর পারলে ভিডিওগুলো শেয়ার করবে মা দয়াময়ী কালীর, মা জগৎজননীর মহিমা যাতে দিকে দিকে ছড়িয়ে যায়। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী।